হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? মুই তো ভালো আছু। শুভ সকাল। এলা স্নান করে লিয়া বাড়িতে দধি কাদো পূজা হবে, ওতে পূজা দিবা লাগে, তার জন্য পাঁচ ফল আনি দিছে মোর বর। এই যে পূজা শুরু হয়ে গেছে, দধি কাদো খেলা তো যায় মেন মারোয়া মারোয়ানি কছে, হামার দেশিতে মারোয়া মারোয়ানি যায় কছে, ওমায় আগত পূজা দিবে, ওমা পূজা টুজা দিছে। যে মুই চলি আইছু, মোক চন্দন দিয়া দিছে, খড়ি মাটি দিয়া দিছে পাঁচ কপালত। এই যায় মারোয়া মারোয়ানি, যায় প্রথম ফার্স্ট, তাই পূজা দিবে। ওই মা পূজা দেওয়া হয়ে গেল। এই যে এটা কীর্তন হচ্ছে, কীর্তন হলে ওমায় আগত বরণ করছে, পূজা দেছে, চালন দিয়ে আগত পূজা করেছে প্রথম প্রথম ফার্স্ট। তখন তারপর পিছনে এইলা তো কাই চিনু না, মুই তো বেহা হয়েছে ফার্স্ট ফার্স্ট, মুই তো জানু না, আমার তো কোনো খেলাই নি। মুই তো এবার ফার্স্ট ফার্স্ট পূজা দিছে দেখিনু, আর মুই তো জানু না, খেলা দেখুনি কোনোদিনও, এবারে ফার্স্ট দেখেছু। ওই বলতে গেলে দেওয়া হয়ে গেল, চার মধ্যে ঘোরা হয়ে গেল বলতে গেলে। এলা ভক্তি দিবে, এলা মুই পূজা দিম, সবাই পূজা দিবে যে মুই পূজা দিম। এই যে ধূপকাঠিলা এলা ধরেই না, বাড়ি থেকে কিছু আনেনি বলতে গেলে, ধূপকাঠিলা এলা ধরে না, এই যে ধরাচু আস্তে আস্তে করে বলতে গেলে ধরি যাবে। ওই যে পিছনে যায় যায় আস্তে আস্তে করে যা পূজা দিছে, এই যে ভক্তি দিছে, ধূপকাঠি, যায় ফলমূল আনছে, তাই ফলমূল দিছে, দিয়ে আটে পূজা দিবে, ভক্তি দিবে। যে পিছন পাশে যায় কীর্তন আছে, ভক্তি দিছে। এটা একটা জা হয়, আমার পাশের বাড়ির একটা জা, জা হবে, আর আমিও জা হম। মুই ছোট, ওইটা দিদিরা বড়, দিদি হবে। ওই যে ফলমূল লিয়ে আইছু, মোর ননদটা ভিডিও করছে, ওই করছে, এটা এইলা এইলা দে, এইলা এইলা দে, মুই এইলা এইলা দিনু, কছে গোটলা দিন না, পরে তো আরো দিবার হবে অন্য জায়গাত। ওই যে লাড্ডু লিয়ে আইছু ছয়টা, এই ছয়টার মধ্যে তিনটা দিনু। তারপর মুই কছু কি, দিদা কোনো কি বাতাসা দিম, কছে ঠিক আছে দে। ওখানে বাতাসালা দেছু, একটা একটা করে বাতাসা দেছু, দুই তিনটা করে বাতাসা দেছু। এলা শঙ্খ দিয়া জল ঘুরাই দিবা লাগে। দিদিরা আগত দিছে পূজা দুক, মুই দেখেছি। ওই ফার্স্ট ফার্স্ট পূজা দিনু, মুই তো জানু না না, এবারে ফার্স্ট পূজা দিনু। দিদিরা কছে তুই দে আগত, তখন এই যে শঙ্খ দিয়া জল দিবা লাগে, তিনবার ঘুরাই দিবা লাগে। এই যে পূজা দি মেলা আছে, দিয়েছে, মোর ননদটা ভিডিও করেছে, ওই মোক দেখা দিছে। এই যে ঘুরাচ্ছে হয়। এলা মোর ধূপকাঠিলা এলা ধরাই দিম। দিয়া এলা ফুললা দেওয়ানি, নিচত লাল ফুল দিম, ওপরত সাদা ফুলটা দিম, দিয়া এলা সিঁদুরটা আছে, সিঁদুরটাও দিম, আর টাকা লিয়ে আইছু, এলা দিবা লাগে। টাকা খাওয়া টাকাতে কা দেয় না, মুই লিয়ে আইছু, এলা দিয়া দেছু, ঘুরাই না লাগাও না, ঠাকুর তানে আইছু, দিয়া দেউ। তো বলতে গেলে মোর ভক্তি দেওয়া হয়ে গেল, এলা পিছন পাশে কীর্তন আছে, ওইলা ভক্তি দেওয়া হয়ে গেল, ওইলা দেওয়া হয়ে গেল মোর। এই মোর ভাগ্নিটা লাল লাল শাড়িতে পিন্ধে আছে, এটা মোর ভাগ্নি হয়। এই যে সব পাড়ার যতজন আছে বস্তি, ওমা পূজা দিছে সবাই মিলে। এই যে মুই আর এটা মোর বড় ননদ।
মুই ভেবেছি দিদির কাছে, দিদি দেখে না হাসিছে। এটা ভাগ্নি হয়। এই যে কীর্তন হচ্ছে, সবাই কীর্তন হচ্ছে, বউলা পূজা দেওয়া হয়ে গেল, ভক্তি টক্তি দেওয়া হয়ে গেল, যা যা পূজা ওটা বসে আছে, ওর ভাগ্নি ওটা বসিল তো ওরা বসিল, ওটা ভিডিও করে নিল। এটা মোর একটা মানে জায়ের জা হবে। এই যে বলতে গেলে কীর্তন হচ্ছে, কীর্তন শেষ যে বাঁশলা কি তেল তেল মাখেছে, মাখিয়ে আর কাদা হতে কি হবে, ছোয়ালা কি কাদো কাদো হয়ে গেছে, কি অবস্থা। এই যে আছে যা যা পূজা দেয়নি তাই তাই দেশে আছে। চেংলা চেংলা বলতে গেলে হয়ে গেছে বউলার, এলা যা চেংড়া আছে, যার বাড়ির গার্জিয়ান ছে, এলা আমার পূজা শেষ। দেখো যে ভক্তি দেওয়া, তা ভক্তি দিছি, সবাই এলা ভক্তি দিয়ে তখন পূজা এলা ভক্তি দিয়ে দিল। ওই যে হাল দিছে কাদা ওই হাত, ওই যে বাঁশ গাড়িবে, বাঁশ গাড়ি, এই যে বাঁশ গাড়া হয়েছে যে প্রথম বাঁশটা এই যে গাড়িছে, অপর নারকেল কি কি যেন থাকে, কি কি যেন থাকে, এই যে গাড়া হয়ে গেল, সবাই শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, উলুলু দেছে, উলুলু দেছে, আস্তে তারপর এই যে আস্তে আস্তে করিয়া দিবি এলাই। ওই পূজা হতে গেলে হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, পূজা হয়েছে। এলা বাঁশটা গাড়েছে, দ্বিতীয় নম্বর বাঁশটা, বড় বাঁশটা, এটা হচ্ছে টাকা আছে, নারকেল আছে, যাই ঢুকে তার টাকা পাবে <laughs> গুটিলাল। আর পাশে বাড়ি একটা ভাইস্তে পাইছে 500 টাকা বলতে গেলে। এই যে মোর হয়ে গেল পুজো টুজো দেওয়া, মুই ওখানে ছোটো মোটো রিলস টিলস বানাই লিনু। মুই কি আর কি করিম, টাইম পাস করার জন্য রিলস টিলস বানাই লিনু। আর এই পাশে যারা কি করছে আর মুই রিলস বানাচ্ছে, লাস্ট লাগে না কোনো ভিডিও সিডিও বানাতে। যে হয়ে গেল। ভিডিও খান ভালো লাগলে like, comment, share করে দেন। Bye bye. এখন ভিডিওতে অনেক সময় লাগেছে, এখন লাইক টাইক দিয়া দেন। Bye bye, Sneha.